শেখ হাসিনার মামলার কি রায় হলো আমি বলছি জুলাই যারা শহীদ হয়েছেন তাদের মামলার রায় হলো আমরা বলতে চাচ্ছি জুলাই বিপ্লবে শহীদদের মামলায় শহীদরা ন্যায় বিচার পেয়েছেন রাষ্ট্র ন্যায় বিচার পেয়েছে উশন পক্ষ ন্যায় বিচার পেয়েছে সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে সেই ন্যায় বিচারের মানদণ্ড এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে একজন আসামি তিনি সাক্ষী হিসাবে নিজেকে আদালতের সামনে উপস্থাপন করেছেন সার্বিক বিবেচনায় আদালত তাকে পাঁচ বছরের কারাদণ্ড প্রদান করেছে আমরা মনে করি শহীদদের প্রতি দেশের প্রতি দেশের মানুষের প্রতি গণতন্ত্রের প্রতি সংবিধানের প্রতি আইনের শাসনের প্রতি এবং আগামী প্রজন্মের প্রতি দায়বদ্ধতা পরিষদের স্বার্থে এ রায় একটি যুগান্ত করে রায় চারগুণ শক্তিশালী ইনসাইন ও অধিক ফানা সমৃদ্ধ অনেক সেলভারভাস মাত্র সত্তর টাকায় এই রায় প্রশান্ত জানবে এ রায় ভবিষ্যতের জন্য একটি পার্থায় এ রায় বাংলাদেশে ন্যায় বিচার এবং আইনের শাসনের জন্য একটি মাইল ফল করে থাকবে এটা আমাদের কথা সবাইকে ধন্যবাদ অভিযোগের কিছু আর যে অভিযোগগুলো সাজা হয়েছে আপনারা শুনেছেন দীর্ঘ আলোচনা হয়েছে ওনার পাঁচটার অভিযোগকে তিনটা কাউন্টে এনে সাজা দিয়েছেন শেখ হাসিনাকে একটা কাউন্টে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটিতে যাবজ্জীবন জেল আনটিল ন্যাচারাল ডেথ দিয়েছেন আর ডাইরেক্টলি যেটা নির্দেশনা দিয়েছেন সেখানে তাকে ডেথ পেনাল্টি দিয়েছেন

আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আওয়ামী নিষিদ্ধের ইস্যু ছিল না বলে ওই বিষয়ে শেখ হাসিনা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি করা হয়েছে বাজেয়াপ্ত করা হয়েছে

কিভাবে দায়িত্ব পালন করতে হবে বাস্তবায়ন আইনি পথেই হবে আইনসঙ্গতভাবেই হবে বেআইনি বা আইনসঙ্গত নয় এরকম কোনো পথ সরকার অবলম্বন করবে পলাতক থাকা অবস্থায় আপনি করার সুযোগ বাংলাদেশে না বিশ্বের কোনো দেশে আছে বলে আমার জানা চার গুণ শক্তিশালী ইনসাইন ও অধিক ফেনা সমৃদ্ধ অনেক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়